আমরা এই মুহূর্তে উপস্থিত আছি কালীপুর বারো নম্বর ওয়ার্ডে একটি ঘোষ পরিবারের মাঙ্গলিক একটি অনুষ্ঠানের। কিন্তু এই অনুষ্ঠানে আজকে আমরা কেন উপস্থিত হয়েছি সেটা জানানো একান্তই দরকার বলে মনে করছি। আমরা দেখতেই পাচ্ছি সামনে আজকে একটি মেয়ে সুসজ্জিত হয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির আজ বিয়ে এবং এই বিয়ে উপলক্ষে তারা তাদের অনেকটাই খরচকে সংকুচিত করে তারা দুজন বিপদগ্রস্ত মানুষের পাশে তারা দাঁড়াচ্ছেন। বিষয়টা এখানেই। এরপরে যে বিষয় সেটা আমরা বিস্তারিতভাবেই আজকে যে পাত্রী বা আজকে যে বিয়ের কনে এবং তার বাবা মা এবং আত্মীয় পরিজন উপস্থিত আছেন এবং প্রতিবেশী আরও অনেকেই উপস্থিত আছেন। আমরা শুনবো তার বাবার কাছে প্রথমেই যে আজকের এই আয়োজনটা তিনি মানে তিনি কিভাবে মনস্থ করলেন এবং কেন করলেন। আপনাকে আগে শুরুতেই জানবো আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম বিজয় ঘোষ, কালীপুর।
আচ্ছা, আজকের এই যে উদ্যোগটা নিলেন, কি উদ্যোগটা নিয়েছেন সে, এবং যদি একটু এইটা নিয়ে বিস্তারিত বলেন।
হ্যাঁ, আমার আজকে মেয়ের বিয়ে এবং এই মেয়ের বিয়ে উপলক্ষে বিয়ের যে অনুষ্ঠানের কিছুটা খরচ কমিয়ে কালীপুরের যে দুজন দুস্থ মানুষকে কিছু সামান্য, হয়তো কিছুই নয় এটা, কিছু সামান্য আমি ওদের সাহায্য করতে চাই এবং ওদের পাশে দাঁড়াতে চাই।
মানে ওদের কি হয়েছে?
একজনের ক্যান্সার, আরেকজনের ওটা দুরারোগ্য ব্যাধি, এটাও একদম।
এই দুজনেই কালীপুরেরই বাসিন্দা?
হ্যাঁ, কালীপুরের বাসিন্দা, দুজনই কালীপুরের বাসিন্দা, বারো নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা।
আমি আমি একটুখানি আমি একটু শুনতে চাইছি। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
মোল্লা জাকির হোসেন।
কি প্রবলেম?
ওইখানে আমাদের বাড়িটা ক্ষয়ে গেছে, মানে আমি আর ন মাস চলতে পারিনি, আর এখনও লাগবে, এখন পরে অপারেশন হতেও পারি এখন।
আচ্ছা, আর আপনার?
আমার স্বামী ক্যান্সার, উত্তম দুলে। ও আজ দশ মাস নিয়ে ওকে ইয়ে করছি, ডাক্তার দেখানো হচ্ছে, আর হচ্ছে যেমন ক্ষমতা আমার তেমন করছি।
বর্তমানে পিজিতে ভর্তি আছে।
বর্ধমানে পিজিতে ভর্তি আছে।
আচ্ছা দাদা, এই যে বিজয়বাবু এই উদ্যোগটা নিয়েছেন, আপনার কি মনে হয় যে মানুষ এইভাবে পাশে দাঁড়ানো, এটাকে কি চোখে দেখছে?
খুব ভালো চোখে দিয়ে যাবো। এমনি তো খুব ভালো লোক, আমাদের সাথে ওঠা বসা করে, সাধারণত ভালো একে নাম করা ব্যবসায়ী আছে, ভালো, তবে আমাদের খুব সহায়তাই করে বা সাহায্য করে, খুব ভালো লোক।
আপনি?
আমরা চাই পাশে গরিবদের পাশে সাহায্য করুক, আরও যুগ যেমন যুগ যুগ যেমন সাহায্য করতে পারে।
আহ, আমি একটুখানি আজকে হ্যাঁ, যার বিয়ে আহ, সেই মেয়ের কাছে আমরা একটু যাব। প্রথমেই আহ, যদি একটু আপনার নামটা বলেন।
আমার নাম বনানী ঘোষ।
বনানী, আজকে আহ, এই যে উদ্যোগটা নিয়েছেন, আহ, আপনি প্রথমেই কিছুতেই প্রচারের আলোয় আসতে চাইছিলেন না এবং আপনি আহ, যেটা মনে করেছেন অত্যন্ত আহ, মানে সুন্দর যে কা- কোনো মানুষের পাশে দাঁড়ালে ডান হাত আহ, মানে দিলে বাঁ হাত জানবে না, এটা আপনি বলেছিলেন। তো আহ, আমরা তবু মনে হয়েছে যে মানুষের পাশে আপনি দাঁড়াচ্ছেন এবং আপনাদের এই কাজ দেখে আরও অনেকে উৎসাহিত হোক। আহ, আপনি এই প্রেরণাটা যে পেয়েছেন, আগামী দিনে আপনার আজকে নতুনভাবে আর একটা জীবন শুরু হচ্ছে, আগামী দিনে আপনি এইটাকে কিভাবে বজায় রাখবেন, মানে ধারাবাহিকতা কিভাবে রাখবেন?
আমি প্রতি বছরেতেই বা যখন যেমনভাবে পারবো কারোর পাশে থাকার চেষ্টা করব, তাদেরকে সাহায্য করব। কারণ বাবা মা বরাবরই শিখিয়েছে যে কিছু মানুষের পাশে থাকলে ভগবান আশীর্বাদ করবে।
আহ, আমরা এখানে আহ, প্রতিবেশী পেয়েছি, তো আমি একটু জানতে চাইছি এই যে উদ্যোগ বিজয়বাবুরা নিয়েছেন, এটাকে কি মনে করেন?
দেখুন দিদি, আজকে দিনটা মানে বিজয়বাবুর মেয়ের আজকে বিয়ের দিন, একটা শুভ দিন। আর এই শুভ দিনে উনি যে উদ্যোগ নিয়েছেন যে এই বিয়ের আনুষ্ঠানিক খরচা থেকে কিছু কমিয়ে, হয়তো এটা বিরাট কিছু নয় যে দুটি মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, এটা হয়তো ওদের কাছে যথেষ্ট নয়, তবুও ওনার যে উদ্যোগকে আমি সাধুবাদ জানাবো একটাই কারণ যে আজকে ওনার এই উদ্যোগ দেখে সমাজ যে একটা বার্তা যাবে, এই বার্তাটা যেন আমরা যারা মানে বিরাট টাকা খরচা করি, হই হই রই রই করি, অনুষ্ঠান করি, সেই অনুষ্ঠানের খরচা যদি কিছু কাঁপ মানে বাঁচিয়ে দিয়ে কোনো মানুষের পাশে দাঁড়ায়, দুস্থ মানুষদের সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে মনে হয় ঈশ্বর থেকে একটা আলাদা মনের শান্তি পাওয়া যায়। কারণ আমরা দেখি যে এক একটা প্লেটে খরচা করি পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা খাবারের পিছু খরচা করি, কিন্তু দেখা যায় উচ্ছিষ্ট খাবারগুলো ফেলে দেওয়া হয়, সেগুলো অনেক লোক কুড়িয়ে খেয়েও নেয়। কিন্তু এই খাবারটাকে যদি একটু বাঁচিয়ে একটু কমিয়ে যদি কোনো দুস্থ মানুষকে দশজনকে তাদের রুটি রোজগারের ব্যবস্থা করে দেওয়া যায়, এর থেকে সাধুবাদ আর কোনো জিনিসটাই নয়।
আপনার নাম?
আমার নাম কুশকুমার পাড়ে।
দাদা কি বলছেন এই উদ্যোগটাকে কি বলবেন?
খুব ভালো। মানে আজকে নবদম্পতি যে নতুন জীবন শুরু করবে না, এতে সবারই প্রেরণা হওয়া উচিত যে মানুষের পাশে দাঁড়ানা, দুস্থ লোকের পাশে দাঁড়ানা।
আপনার নাম কি?
আমার নাম তপন ঘোষ।
মা হিসাবে কি বলবেন?
আমি এটা খুশি হয়েছি যে ও দুজন লোকের পাশে দাঁড়াতে পেরেছে, এটাতে আমি খুশি হয়েছি।
কারণ দেখুন, আহ, আপনি যদি প্রেরণা দেন তাহলে বিজয়বাবু উৎসাহ পাবেন এবং আপনারা দুজনে প্রেরণা দিলে আপনার মেয়ে আগামী জীবনে আহ, সেটাকে বজায় রাখতে পারবে। আহ, অত্যন্ত ভালো উদ্যোগ।
আর এটা হারাতে পারবে।
আশীর্বাদ করি ও যেমন সুখী হয়, ভালো হয়, অনেক গরিব দিকে দেখছে। আমার স্বামী যেমন ভালো ভালো অপারেশন হয়ে আসে।
চিন্তা করবে না, ভালো হয়ে যাবে।